কুশমন্ডি ব্লক নির্বাচনী কার্যালয় তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের পক্ষ থেকে ইফতার পার্টির আয়োজন করা হয়। এছাড়াও এদিন মাইনরিটি সেলের ব্লক কমিটির নাম ঘোষিত হয়। এদিন উপস্থিত ছিলেন তৃণমূল দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ সহকারী সভাপতি অম্বরীশ সরকার, কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়, কুশমন্ডি ব্লক সভাপতি করিমুল ইসলাম, ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি আজিবুল হক, জিতেন্দ্রনাথ সরকার সহ সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, সোহেল সাইদি সহ আরও অনেকেই। কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।